কিছু খাওয়ার জন্য মানুষের এত নেশা হয় আমি জীবনেও জানতাম না, আমার যদি না হতো। তো যাই হোক, আমার সেদিন রাতের বেলা এত এই জিনিসটা খেতে ইচ্ছা করছিল, তারপর কি আর করব, ভাবছিলাম একবার রেস্টুরেন্টে যেয়ে খাবো। তারপর চিন্তা করলাম না থাক, জামার টাকা বাঁচাইয়ে দিই। তো জামার টাকা বাঁচাইতে গিয়ে নিজেই বানিয়ে নিলাম। তো আমি সব কিছু প্রসেসিং করে নিচ্ছি, বানাবো বা কী আইটেমটা আমি খাবো। তো থাকুন, ভিডিও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার এত নেশা উঠছিল সেদিন মোমো খাওয়ার জন্য, তো আর কি করা, ভাবলাম যে থাক। তখন বাজে রাত পৌনে নয়টা। পরে চুলার কাছে চলে গেলাম, সব কিছু প্রসেসিং করে আগে সবার আগে আমি মিটটা করে নিয়েছি। তারপরে পেঁয়াজ কেটে কাঁচামরিচ সব কিছু ধনিয়া পাতা আমি একটু স্পেশালভাবে বানাবো, আর আমি মোমোটা একটু স্পেশালভাবেই বানানোর চেষ্টা করি। তারপরে এই তো আমি দেখতেই তো পারতেছেন, আমি বাটারটাকে আগে একটু দিব, অতটুকু কেটে নিয়েছি। তো সব জিনিস আমার ছিল না, তো না থাকার কারণে আমি যতটুকুই আছে ওগুলা দিয়ে আমার বেশ কিছু সস ছিল না। এখানে বাটার, লেবু, টমেটো সস, তারপরে রসুন, আদা অল্প অল্প করে নিয়েছি পেস্ট, তারপরে সয়া সস, আর কোনো সস ছিল না। তারপর আমি এগুলা সব কিছু একটু যে একদম রেডি টেডি করে তারপর আমি এখন সব কিছু বানানোর জন্য বসিয়ে পড়লাম। তো যাই হোক, তো এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটু ঝাল খাবো, তারপর হচ্ছে পেঁয়াজ, সব কিছু মোমোর যে সাইজটা থাকে ওইভাবে আমি পেঁয়াজটা সুন্দর করে কেটে নিয়েছি। তারপর কিমাটাও তাড়াতাড়ি ভিজে গেছে, তো কিমাটাকে আমি একদম পানি ঝরা দিয়ে আমি একটা বাটিতে এটাকে এখন আমি এটাকে কিমাটাকে আগে, আমার যেহেতু আটাটা আগেই রেডি ছিল বা রেডি করে রাখছি সবার ফার্স্টে, আমি কিমার মধ্যে যে পেঁয়াজটা দিব, তো এটা আমি একটু বাটারের মধ্যে একটু যদি সতে করে নিই তাহলে দেখা যায় যে খেতে খুব ভীষণ মজা লাগে, তো ঝালটাও সুন্দর হয়। আমি মরিচটা সহই এটাকে একটু হালকা জাস্ট বাটার গোলানো পর্যন্ত আমি এটাকে একটু সতে করে নিয়েছি নিচ্ছি। ইচ্ছা ছিল যে আজকে আমি এত মতো মানে মন ভরে খাবো, আমার এত নেশা হচ্ছিল। তারপর যাই হোক, এটা আমি সতে করে নিয়ে এই তো আমি কিমার মধ্যে ঢেলে দিয়েছি। তারপর এটা আমি একদম গরম গরম, পুরা গরম, এত সুন্দর ফ্লেভার, কাঁচামরিচ বাটার, মানে সুন্দর একটা ফ্লেভার। তো বেশি গরম আমি এর জন্য হাত দিয়ে আর ধরতেছি না, আমি চামচ দিয়ে এটাকে সব কিছু করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব রসুন পেস্টের আগে একটু সয়া সসটা একটু দিয়ে দিলাম, যেহেতু লবণ দিয়েছি একটু পরিমাণ মতন করেই, তো একটু টমেটো সস যতটুকু লাগে, আদা রসুনটা আমি একবারেই নিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ তো আমি পেঁয়াজের সঙ্গেই দিয়েছি। তো এটাকে আমি আবার একটু চামচ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, কিন্তু আমার মন মন মতো হচ্ছে না, আমি এটাকে হাতে না ধরলে আমার ভালো লাগবে না। তো আমি এখানে সুইট চিলি সস দিয়ে আমি একটু লবণের সঙ্গে একটু চিনি দিয়েছি অ্যাড করে, একটু ভালো লাগবে, তো একটু ফ্লেভারফুল হলে একটু লেবু রস দিয়ে নিচ্ছি। আমি হয়ে গেছে, আমি এখানে একটু লেমন গ্রাসও দিয়েছি, তো আরও সুন্দর মানে ফ্লেভার হয়, অনেক সুন্দর। তো এটাকে আমি হাতে ভালোভাবে একদম মিক্সড করে নিচ্ছি কিমাটাকে সুন্দর করে। তো যাই হোক হয়ে গেছে। এখন লাস্টে দিয়ে দেবো একটু ঝাল কম মনে হচ্ছিলো বা যাই হোক এটা আবার দিতে হয়, আমি একটু গোলমরিচের করে দিচ্ছি। তো এখানে গোলমরিচ ক্রাশ করে দিয়ে এটাকে আমি সুন্দর করে মাখিয়ে এটাকে একদম ভালোভাবে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি বিশ্বাসও করতে পারিনি আমার এত পরিমাণ সুন্দর মানে একদম কাটায় কাটা মাপ হয়েছে যতটুকু। তো আমার এর মধ্যে ওই কিমার প্রসেসিং করতে করতে আমার আটাটাও সুন্দর মতো একদম বসে গেছে। দেখুন খামিরটাও অনেক নরম হয়ে গেছে। এখন আমি রুটি বেলার পালা। তো এই জিনিসটা আমার কষ্ট লাগে, তো আমি এটাকে আস্তে আস্তে যতটুকু সাইজ আমি একটু জাস্ট বড় ডোটাকে আমি একটু আরেকটু মেখে তারপরে একটু খাবো। মোমরিটাকে করে নিচ্ছি, গোল গোল পিসেস করে নিচ্ছি। তো আমি যাই হোক রুটি আর তেমন তো গোল বানাইতে পারি না, যে যেই রকমই পারি। ভাবছি যে না এটাকে শেপ দিয়ে নিব। তো যতটুকুই পারতেছি আমি একটু গোল গোল করে চেষ্টা করতেছি। দেখুন আমার কিন্তু রুটি হয় না, যাই হোক আমি যেভাবেই পারতেছি করতেছি, আমি রুটি বানাইতে পারি না। তো মোটামুটি আমার এখানে বাইশটার মতন মোমো হয়েছে, বিশাল বড় বড় সুন্দর হয়েছে। তো আমি একটা করে কয়েকটা ডিজাইনেরই বানাবো চিন্তা করতেছি। তো আমি তো কিমাটা একটু বেশি পরিমাণ, যেহেতু ঘরে খাবো নিজে খাবো, একটু বেশি পরিমাণ দিয়ে আমি এটাকে প্রথমে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করতেছি। আমি এখানে তিনটা ডিজাইন করেছিলাম। তো আমি আগে একটা এই ডিজাইনটা করি। দেখুন আমি এটা আস্তে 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 আস্তে, যদি দেখেন যে এটা মানে লাগতেছে না একটু পানি নিয়ে নেবেন। আমার এমনিতেই এটার সাথে এটা ভাবে আঠা আঠালো হয়ে গেছে। তো আমি প্রথমে এই ডিজাইনটা বানাচ্ছি। এই মোটামুটি এটা একদম ইজি একটা, সোজা একেবারে। তো যাই হোক আমি ফার্স্টে এটা বানিয়ে যে দেখাচ্ছি, এই যে আমার একটা ডিজাইন হয়ে গেছে। আসলে আমি অত সুন্দর করে পারি না, আমি যতটুকু পেরেছি ওইটাই দেখানোর চেষ্টা করতেছি। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি ডিজাইন। তো দেখুন এটার মধ্যেও আমি এটাকে আমি একটু মোমোর যে শেপটা থাকে ওইটা দিচ্ছি। অত সুন্দর হয় নাই, তারপরে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, নিজেরটা নিজে করতে পেরেছি এতটুকুই যথেষ্ট। তো আমি এটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি কিভাবে করি। কয়েক মোমোর ডিজাইন কয়েক আইটেমেই করা যায়, যারা মোমো এক্সপার্ট তারা তো অনেক সুন্দর করে বানায়। যাই হোক আমি যতটুকু পেরেছি, আরেকটু চেষ্টা করলে হয়তো আরেকটু সুন্দর হইতো। তো যাই হোক দুইটা আইটেম আমি আপনাদেরকে দেখালাম, তার মধ্যে আমার মোমোগুলো বানানো মোটামুটি শেষ। তিনটা ডিজাইন করেছি এখানে, প্রায় বিশ বাইশটা। দেখুন এই যে এখানে কয়েকটা একটু লম্বাটে, একটু গোল, আর একটু মানে এই তিনটা ডিজাইন করেছি। তো আমার কাছে গোলটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আমার বানানো শেষ মোমো। এখন আমি এগুলা স্টিম করব। তো সবগুলা মোমো বানিয়ে আমি আগের থেকেই এই রাইস কুকারে পানি দিয়ে রেখেছিলাম। তো আমার পানিও একদম ফুটে গেছে। তো রাইস কুকারের এই মল্টের মধ্যে আমি এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, যাতে ইজিলি মোমোটা উঠে যায়, নয়তো একটু উঠে না, একটু বেজে থাকে। আপনারাও চেষ্টা করবেন বা তেল ব্রাশ করে নিতে। তো আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি।
তো এই তো আমি মোমোগুলা দিয়ে দিলাম। এখন আমার মনে হয় হয়ে গেছে, আমি একটু আগে দেখলাম একদম ফুলে টইটম্বর মনে হয় হয়ে গেছে, হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে এখানে। তো আমি এখন মোমোটাকে আগে উঠাবো, দেখি কি অবস্থা। এই তো দেখুন একদম ফুলে কি সুন্দর হয়েছে, এরকম হয়ে গেছে। তো যাই হোক, একটা একটা করে আমি মোমো তুলে নিচ্ছি একটা প্লেটে। তো এখানে আমি প্রায় বারোটার মতন মোমো দিয়েছিলাম। আমার রাইস কুকারটা বড়, তো অনেকগুলো দেওয়া যায়। তো রাইস কুকার থাকলে বাসায় ওটা মোমোটা তো যে কোনোভাবেই হয়, একটু স্টিম করলেই হয়, আবার পানিতেও দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো আমার সবগুলা মোমো এখানে হয়ে গেছে, আমি দেখাচ্ছি। তো এই তখন মানে আমি যে এডিট করতেছি আবার আমার মোমো খাইতে ইচ্ছা করতেছে। আচ্ছা যাই হোক, তো আমি আবার প্রথমটা তো আমি দেখাই নেই, দিয়েছি তাড়াতাড়ি করে, আমি খাবো সেজন্য। এখন আমি সেকেন্ড যে আরও দশটা মোমো ছিল সেইগুলো আমি একটা একে একটা করে দিয়ে দিচ্ছি আমার রাইস কুকারে। তো দেওয়া শেষ। এখানেই আমি বললাম যে যেহেতু আমার হয়ে গেছে, আমি এটা দিয়ে আগে একটু ভিডিও করে নেই, আগে খেয়ে নিয়েছি। তো ওইটা হইতে হইতে তারপর হলো আমার এখন লাস্টের যে মোমোগুলো ছিল ওইটা দিয়ে আমি একটু ছবি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো যাই হোক, আমি তো দেখুন আমার আবার একটা সসও বানিয়েছি। তো সসটাকেও দেখতে চাইলে অন্যভাবে বানিয়েছি, যেমন মিষ্টি হয়েছে, ঝাল সব কিছু করেন যে কী দিয়ে সসটা বানিয়ে বানাবেন, একদিন আমি সসের রেসিপিটা দিব। মোমো সস আসলে একটু অন্যরকম হয়, যেহেতু আমি বাসায় খাবো আমি একটু মজা করে বানিয়েছি। তো এই তো আমার মোমোটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পালা, আমি আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে অন্য কিছু। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং মোমো রেসিপিটাও কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। কেউ মোমো খাইতে চাইলে দাওয়াত রইল, সবাই আসবেন এই শীতের মধ্যে। তো সবাই ভালো থাকবেন। আগামীতে আরেকটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।